এ বিশ্বাসের পুরস্কার স্বরূপ তিনি পেলেন এক কন্যা সন্তান, হলেন জনক।
বোধের স্নায়ু প্রখর অবাক এক যোগ্যতা সহজাত করেই সে জন্মেছে। ইরাবতী একবার যা দেখে তাই সে আঁকতে পারে।
পরম যত্নে কেবল আঁকোনি, দিয়েছ প্রাণ।
যে প্রাণের কথা বলতে তোমার কাছে এসেছি ইরাবতী।
তুমি তুমি আমার কথা শুনতে পাও?
ওই দেখ দেখ, রাজকুমারী ইরাবতী যে, চল চল। ওই রাজকুমারী।
আমার ডালপালা তুলে ফেলা হয়েছে, আমার ছাল বাকল উপড়ে ফেলা হয়েছে আমার শেকড়।
সে কি, গাছ ছাড়া প্রকৃতি বাঁচে কখনো? আমি কালই বাবাকে বলবো। কোন চাই
নবজন্মের আকৃতিতে তুমি যে আমায় দিলে নবরূপ ইরাবতী, তুমি যে রাজশ্রী, আমি সামান্য পদ্ম, তোমার চেয়ে ঢের কম আমি সব দিকে। না।
সে কি, সেই বাসার নেই, আমার মায়ের গন্ধ আর সে ঝিঝি সুর কিচ্ছু নেই।
না।
সেই ঘুম কি একটুও ভাঙেনি? আপন হৃদয়ে কান পাতলেই শুনতে পাবেন এমনই কত আর্তনাদের কলরব। জীবনের পর্বত থেকে একটিবার নেমে এসে দাঁড়ান মাটিতে, দেখুন প্রকৃতির বিমূর্ত রূপ, এই আমাদের মন।
বার্ষিকী যে অনুষ্ঠান আমরা দিনব্যাপী করেছি সকলের সহযোগিতা নিয়ে।
এদের এক বছরের ঘাম আপনাদের সামনে দেখানোর যে প্রয়াস সেটাকে আর একটা বাচ্চা সুলভ আচরণ নিয়ে এই নাটককে মঞ্চায়নে আমি আমার কল্পনায় দেখেছিলাম, আমার কল্পনায় যে চিত্রকর আমি এঁকেছিলাম।
আমি জীবনে প্রথম নাটক করেছি। আমি নাটকের রাজকুমারী ছিলাম। আমার নাম ছিল ইরাবতী। আমি বোবা ছিলাম, আমার আত্মা ছিল ও। সব কথা ও বলেছে আমার হয়ে, আমি শুধু অভিনয় করেছি।
এটা আমার জীবনেও প্রথম নাটক, প্রথম মঞ্চ নাটক। খুবই এক্সাইটেড ছিলাম প্রথম দিকে। এখানে আসার আগে খুব একটু নার্ভাস ছিলাম। নাটকের চরিত্রে ও ছিল ইরাবতী আর আমি ছিলাম ওর সোল। ও তো কথা বলতে পারে না, ওর কল্পনায় গিয়ে ওর বলা কথাগুলো, ও যা দেখে, ও যা বুঝতে পারে আমাদের পরিবেশ ব্যাপারে, ওর কথাগুলো সে আমি বলে দিয়েছি। এই পুরো পুরো নাটকটা আমার জন্য খুবই খুবই এক্সাইটিং এবং এখানে আসার আগে একটু নার্ভাস ছিলাম, দেন তারপর আবার ঠিক হয়ে গেছে। খুব মজা হয়েছে, খুব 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 খুশি।
নাটক চিত্তকর আমার প্রথম মৌলিক রচনা। এর আগে আমি দুটি রূপান্তর নাটক লিখেছি। এটি আমার প্রথম মৌলিক রচনা যেটা আজকে মঞ্চস্থ হলো। গত 2 বছর আগে এটা আমি লিখেছিলাম। আর লেখার প্রেরণা যদি বলি, সেটা আমার মঞ্চ নাটক অভিনয়ের শুরু থেকেই। আমি হীরাবলী নাটকের মধ্য দিয়ে আমার নাটকে প্রবেশ ঘটে এবং সেই নাটকের প্রথম প্রদর্শনীতে আমার মনে হয়েছিল যে আমার নাটক লিখতে হবে, কারণ লেখালেখির হাতে খড়িটা আমার অনেক ছোটবেলা থেকেই ছিল।
আর এই নাটকে আমি আসলে বলতে চেয়েছি যে কথাগুলো আমি বা আমরা সবাই আমাদের চারপাশে বোধ করি। আমি খুবই প্রকৃতি প্রেমী, আমি প্রকৃতির বিভিন্ন বিষয়ের দিকে অনেক নিবিড় দৃষ্টিতে তাকাই। আমার কাছে মনে হয় প্রকৃতির গাছ, ফুল, পাখি ওরা আমাদেরকে কথা বলছে। ওরা বলছে আমাদেরকে তীরবিদ্ধ করে মেরো না, আমাদেরকে জলাশয়ে আবদ্ধ করো না, আমাদেরকে এইভাবে ধ্বংস করো না। তো এই কথাগুলো শুনে আমার কাছে মনে হয়েছিল এই নাটকের প্রেরণা বা নাট্য বীজ আমি সংগ্রহ করেছিলাম এবং এই নাটকটি লিখেছিলাম। আজকে প্রথম মঞ্চায়নের মধ্য দিয়ে আমার কাছে মনে হয়েছে যে নাটক আসলে একটি প্রায়োগিক শিল্প। এই শিল্পটা আসলে প্রদর্শনের মধ্যেই সার্থকতা পায় এবং আজকে যে প্রদর্শন আমি দেখলাম এবং অডিয়েন্স এবং পারফর্মার যারা ছিলেন তাদের ভেতরের যে অনুভূতিগুলো রিফ্লেক্ট হচ্ছিল তাদের চেহারায়, সেটা দেখে অবশ্যই আমার মনে হলো ভবিষ্যতে আমি অবশ্যই আরও মৌলিক নাটক লেখার দিকে যাব।
তো সেদিক থেকে আমার কাছে নাটকটি অনেক মনে হচ্ছে যে আগামী শিশুদের জন্য যে পৃথিবী আমরা গড়তে চাই, এটা নির্মল পৃথিবী, যেখানে শিশুদের খেলার মাঠ নাই, খেলার জায়গা নাই, শিশুদের আমরা পরিবেশ ধ্বংস করে শহর নির্মাণের নামে শিশুদের জন্য একটা অন্ধকার পৃথিবী তৈরি করছি। সেই জায়গা থেকে একটা বড় মেসেজ এই নাটকটা রয়েছে বলে আমি নাটকটা চুজ করেছি। আর নাট্যকার নবীন নাট্যকার সেটা ঠিক আছে, কিন্তু শিশুদের নাটক তো আসলে যেহেতু নাই বাজারে বা সবাই লিখছে না, সো এই কারণেই এই নাটকটি নিয়েছি। আর দ্বিতীয়ত মণিমেলা খেলাঘর আসর দীর্ঘদিন ধরে জামালপুরে কাজ করছে, প্রায় 53 বছর ধরে তারা কাজ করছে। আর জামালপুরে নাট্যাঙ্গনে কাজ করতে গিয়ে যে জিনিসটা আমার উপলব্ধি হয়েছে যে আগামীর শিশুরা যদি না এগিয়ে আসে তাহলে এই নাট্যাঙ্গনে আগামী দিনে একটা বড় ধস নামার সম্ভাবনা আছে। সো শিশুদের মধ্য থেকে যদি আমরা নাট্যকর্মী তৈরি না করতে পারি, সাংস্কৃতিক কর্মী তৈরি না করতে পারি, তাহলে দেশের ভবিষ্যৎ খুব অন্ধকার।
মণিমেলা খেলাঘর আসরের ৫৩ বছর পূর্তি উদযাপন উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাট্য আয়োজন ছিল, নিঃসন্দেহে এটি খুবই প্রশংসার দাবিদার। এখানে যে নাচ, গান, আবৃত্তির যে পরিবেশনা ছিল, চমৎকার পরিবেশনা ছিল। সেই সাথে আমরা যে একটি নাটক উপভোগ করলাম, এই নাটকের যে নাট্যকার তিনি খুবই নবীন এবং নির্দেশক তিনি জামালপুরের একজন প্রবীণ একজন নাট্যকারও বটে এবং তিনি এই নাটকটি নির্দেশনা দিয়েছেন। নাটকে একেবারে খুব কোমলমতি শিশুরা অভিনয় করেছে, চমৎকারভাবে তারা নাটকে উপস্থাপনা করেছেন এবং নাটকের যে বিষয়বস্তু ছিল এটা খুবই সমসাময়িক। আমরা আসলে প্রকৃতির বিরুদ্ধে অবস্থান নিয়েছি, প্রকৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা আসলে মানব জাতি টিকে থাকতে পারবো না, আমরাও বিলীন হয়ে যাব, প্রকৃতি যেমন ধ্বংস হয়ে যাবে আমরাও ধ্বংস হয়ে যাব। তো সেই জায়গা থেকে আমাদের বিবেককে একটি নাড়া দেওয়ার ক্ষেত্রে এই নাটকটি বিশেষ ভূমিকা রাখবে বলে আমি মনে করি।